অল এরিয়াটাই ভালো লাগছে। This my home village, অনেক সুন্দর গ্রাম। এটা পুরোটাই কুশাসা হয়। Wonderful village, কি ভিউ। আসলে গ্রাম ভালো লাগে না পৃথিবীতে এমন কোনো মানুষ নেই। আমরা ব্যস্ততার কারণে গ্রামে আসতে পারি না, গ্রাম ঘুরতে পারি না, গ্রাম দেখতে পারি না, গ্রামের সময় দিতে পারি না। আসলে গ্রাম সবারই ভালো লাগে, গ্রাম ভালো লাগে না এমন কোনো মানুষ নেই পৃথিবীতে। ওয়ান্ডারফুল। অনেকদিন পরে গ্রামে হাঁটতেছি, আমার নিজ নিজ গ্রামে অনেক ভালো লাগতেছে অনেক দিন পরে। এটা আসলে হিন্দুরার একটা মণ্ডপ, পূজা মণ্ডপ। গ্রামে আসলেই এমন ভিউ পাবেন। ভিউ আসলে দেখতে গেলে গ্রাম ছাড়া আসলে গ্রামের ভিউগুলা এনজয় করা যায় না, কারণ গ্রামে আসলে আপনি গ্রামের যে একটা ন্যাচারাল প্রাকৃতিক সৌন্দর্য ওইটা আসলে অনুভব করতে পারবেন। কি ভিউ, ওয়ান্ডারফুল ভিউ, অনেক ভালো লাগতেছে। Hi, hello. Oh my God, কি ওয়ান্ডারফুল ভিউ, অনেক ভালো লাগতেছে। আমি একা একা হাঁটতেছি, অনেক দিন পরে ওইদিকে হাঁটতেছি, অনেক ভালো লাগতেছে। এদিকে আসলে তেমন একটা আসা হয় না, অথচ এটা আমার নিজ গ্রাম, হবিগঞ্জ ফইল গ্রাম। এদিকে আসলে পুকুর, অনেক পুকুর। আগের দিনে মানুষ আসলে একটা বাড়ি করছে, একটা পুকুর করছে।
Nice view. এটা একটা ছোটো ভাইয়ের ঘর, অত্যন্ত মায়ের একটা ছোটো ভাই। অনেক দিন পরে আসলে ওইদিকে ঢুকছি, অনেক ভালো লাগতেছে। অনেক দিন পরে কি view, oh my god, wonderful view, ছবির মতো সুন্দর একটি গ্রাম। খুব ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। অনেক দিন পরে ওইদিকে ঢুকছি, অনেক গ্যাপ, অনেক দিন পরে, প্রায় অনেক বছর পরে ওইদিকে যাইতেছি, কারণ ওইদিকে তেমন একটা আসা হয় না। ওয়ান্ডারফুল, আমার নিজ গ্রাম, অনেক ভালো লাগতেছে। আমি হাঁটতেছি।